ছাব্বিশে বলেছিল Bhabanipur এ দাঁড়াবে, ফুস হয়ে গেল। এখন বলছে যে আমি দাঁড়াবো না, আমি অন্য কাউকে দাঁড়িয়ে জেতাবো, হয়ে গেল। এত বড় বড় কথা। রাজনৈতিক ভবিষ্যৎ কোনো একটা গ্রাম পঞ্চায়েত প্রধান হোক, এর বেশি কিছু নয়, এর বেশি আমি দেখতে পাচ্ছি না। বা শুভেন্দু যদি সিপিএম জয়েন করে নিতে পারে, নাহলে গ্রাম পঞ্চায়েত প্রধান, ভারতীয় জনতা পার্টির কোনো একটি গ্রাম পঞ্চায়েত প্রধান হতে পারে।
একদিকে Suvendu Adhikari ও একদিকে দিলীপ ঘোষ, একসঙ্গে দেখা গেল দুজনকে। দ্বন্দ্ব ভুলেই কি এবার ছাব্বিশের ভোটে এক কাট্টা হচ্ছে বিজেপি?
আমি জানি না, এইটা বিজেপির নিজস্ব ব্যাপার, দলীয় ব্যাপার। এবার বিজেপি কোথায় গিয়ে কেন দেখা করবে, কি করবে, ওদের মধ্যে কি গল্প হবে না হবে, আবার কখন কে কাকে আক্রমণ করবে, ওদের মধ্যে বিভিন্ন সমস্যা। আবার এই বিজেপি আর মানে বিজেপির মধ্যে দেখা গেল এই Suvendu Adhikari আর দিলীপ ঘোষ একসাথে হয়েছে বলে আবার সুকান্ত মজুমদারের ক্ষোভ হতে পারে। আবার এই ধরনের বিজেপির মধ্যে একটা অদ্ভুত দল, সার্কাস পার্টি, নিজেদের মধ্যে দেখা করেছে, আবার দক্ষিণ Kolkata য় বিক্ষোভ হয়েছে বিজেপির, নিজেদের মধ্যে মারামারি করেছে। তো এই একটা ছোট্ট দল, নিজেদের না মানে এত কোনো সংগঠন নেই, জনভিত্তি নেই পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে, তাই কে ওদের কি হচ্ছে, কার সাথে দেখা করছে, এই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
দিলীপ ঘোষ বিধানসভায় আসা নিয়ে রাজনৈতিক মহলে চর্চা যে দিলীপ ঘোষ কি পরবর্তী রাজ্য সভাপতি পদে আসতে পারে?
কারণ রাজ্য সভাপতি আসলেও কী হবে, বিজেপি মানে দেখুন, বিজেপির রাজ্য সভাপতি যেই হোক, বিজেপি দু হাজার ছাব্বিশে মানে ছাব্বিশের বেশি আর ছাব্বিশটা আসন পাবে কিনা সন্দেহ। রাজ্য সভাপতি চেঞ্জ করে কী হবে সেটা ওদের ইন্টারনাল ব্যাপার, আমাদের কোনো ব্যাপার নেই। কিন্তু ছাব্বিশে ছাব্বিশ হবে না বিজেপি, সভাপতি যেই হোক, ছাব্বিশে ছাব্বিশ হবে না বিজেপি, দু হাজার ছাব্বিশে ছাব্বিশটা সিট পাবে না বিজেপি।
এর আগেও বিরোধী দলনেতা বিভিন্ন বিস্ফোরক মন্তব্য করেছেন এবং এবার তিনি একদম বিধানসভা থেকে পুলিশকে হুঁশিয়ারি দিলেন। তিনি বললেন দলের মন্তব্য, দলের যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বুদ্ধিতে পুলিশ চলে তবে পুলিশকে তার খেসারত দিতে হবে।
কী খেসারত দেবে? কিন্তু মাওবাদীদের মতো কথাবার্তা। পুলিশকে কি মানে পুলিশকে ল্যান্ডমাইন বিস্ফোরণ করে উড়িয়ে দেবে? কী করবে? গরম পড়েছে, আমার মনে হয় শুভেন্দুবাবুর শরবত খাওয়া উচিত, এইসব ভুলভাল না বকে। পুলিশ পুলিশ মন্ত্রী, পুলিশ পুলিশের নিজের কাজ করবে, আর পুলিশ মন্ত্রীর হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক প্রধান হিসাবে যেগুলো যেগুলো ইনস্ট্রাকশান দেওয়া সেগুলো নিশ্চিতভাবে দেবেন। তার সাথে পুলিশ কি, পুলিশ শুভেন্দু অধিকারীর কথায় চলবে? নন্দীগ্রামে Suvendu Adhikari ওখানে লোডশেডিংয়ে জেতা মানে বিধায়ক, পঞ্চায়েতে হারের পরে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের বাড়িতে বোম মারা হবে, তৃণমূল কংগ্রেসের এক মহিলাকে মানে নগ্ন করে গাছে বেঁধে পেটানো হবে, তার মানে কি পুলিশ সেগুলোকে প্রশ্রয় দেবে? তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করা হবে, তোমরা দেখেছো তো লোকসভা নির্বাচনের পরে তৃণমূল কংগ্রেস কর্মী খুন হয়েছে ওখানে। তাহলে সেগুলো হবে, পুলিশ সেগুলো বসে বসে দেখবে? পুলিশ Suvendu Adhikari কী চাইছে? যে রাজ্যে এই বিজেপির বিভিন্ন লোককে দেখা যাচ্ছে, বিজেপির নেতাকে দেখা যাচ্ছে অস্ত্রোপচার করতে গিয়ে পুলিশের হাতে অ্যারেস্ট হচ্ছে, তাদের তাদের পুলিশ অ্যারেস্ট করবে না, তাদের অ্যারেস্ট করলে গা গা জ্বলবে। তো আমার মনে হয় রাজনীতির রাজ্যের আইন শৃঙ্খলাকে নষ্ট করার জন্য Suvendu Adhikari সব ধরনের কথা বলছে।
যেই সাম্প্রদায়িক উস্কানোমূলক যে কথাবার্তা বলছেন উনি, একটা রাজনৈতিক সচেতন মানুষের বক্তব্য হতে পারে না। তো আমরা আমরা এই ধরনের কথাকে প্রশ্রয় দিই না, আমরা এই ধরনের কথাকে আমরা ঘৃণার চোখে দেখি। তো উনি এই ধরনের রাজনীতি করছে, ঘৃণার রাজনীতি করছেন, তাই ভাবছেন যে পুলিশ প্রশাসনকে এইসব বলবেন। এইসব বলে আলটিমেটলি কিছু হবে না। উনি যেই ধরনের সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করছেন, যেই ধরনের কুকথা ব্যবহার করছেন Suvendu Adhikari, খুব বেশি দিন নয় মানুষের জবাব দেবে।
কিছুদিন আগে তিনি বলেছিলেন মুসলিম বিধায়কদের ছুঁড়ে ফেলে দেওয়ার কথা, এবার তিনি বলছেন যে আমি মুসলিম বিরোধী নই, আমি তৃণমূল নীতি বিরোধী।
মুসলিম বিরোধী নয় মানে উনি তো বলেছেন এই কথাটা, বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন যে মুসলিম বিধায়কদের, এ তো সবাই জানে, তোমরা শোনোনি। তার চেয়ে বড় কথা উনি তো ভোটের রাজনীতিতে বলেন যে আমরা আমরা সত্তর শতাংশ, নন্দীগ্রামে দাঁড়িয়ে তো বলেছেন যে আমরা সত্তর শতাংশ, ওরা তিরিশ শতাংশ। উনি তো বারবার বলেন। উনি বিজেপির সায়েন্স সিটিতে একটি সভা হয়েছিল ভারতীয় জনতা পার্টি, সেখানে দাঁড়িয়েও তো তো উনি বলেছেন যে বিজেপির সংখ্যালঘু সেলের থাকার দরকার নেই। তো এইগুলো তো ওনার বক্তব্য, উনিই বলেছেন, আমাদের দলের তো বক্তব্য নয়। উনি সব সময় এই ঘৃণার রাজনীতি করছেন। তো আমাদের আলাদাভাবে বাংলার মানুষ এই রাজনীতি পছন্দ করেন না। উনি যত বলবেন আমরা আমাদের এর মানে প্ররোচনায় পা দেওয়ার কেউ দেবে না, তৃণমূল কংগ্রেসের কেউ। আমাদের পরিষ্কার বক্তব্য, উনি যতই কথাগুলো বলবেন বাংলার সাধারণ মানুষ তত ভারতীয় জনতা পার্টির প্রতি আরও ক্ষিপ্ত হচ্ছে এবং ভোটের ফলাফলে তার রিফ্লেকশন আসছে।
শুভেন্দুর ভবিষ্যৎ কি হতে পারে পরবর্তীকালে?
শুভেন্দুর ভবিষ্যৎ কী হবে? শুভেন্দু খুব বেশি হলে নন্দীগ্রামে একটা গ্রাম পঞ্চায়েত প্রধান হতে পারে, এর বেশি আমি ভবিষ্যৎ কিছু দেখছি, রাজনৈতিক ভবিষ্যৎ কোনো একটা গ্রাম পঞ্চায়েত প্রধান হবে, এর বেশি কিছু নয়, এর বেশি আমি দেখতে পাচ্ছি না। বা শুভেন্দু যদি সিপিএম জয়েন করে নিতে পারে, নাহলে গ্রাম পঞ্চায়েত প্রধান, ভারতীয় জনতা পার্টির কোনো একটি গ্রাম পঞ্চায়েত প্রধান হতে পারে। শুভেন্দু দু হাজার ছাব্বিশে বলেছিল Bhabanipur এ দাঁড়াবে, ফুস হয়ে গেল। এখন বলছে যে আমি দাঁড়াবো না, আমি অন্য কাউকে দাঁড়িয়ে জেতাবো, হয়ে গেল। এত বড় বড় কথা, আসো Bhabanipur এ দাঁড়াও। রাজনৈতিক ভবিষ্যৎ Suvendu Adhikari দু হাজার ছাব্বিশ সালে বিধায়ক হচ্ছে না।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন।